মুরব্বি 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 বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া তাহের পরে কইতাস আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বিন্দু, ঘুরে আসি দুনিয়া চ্যানেলের পক্ষে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। যাই হোক দর্শক, কথা না বলে চলুন চলে যাই ভিডিওর মূল আলোচনায়। আল্লামা মুস্তাক ফয়েজী ও মুরব্বি ও মুরব্বি হুম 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 এই একটা ভাষা ব্যক্ত করে মাহফিলের মধ্যে একটা বিষয় নিয়ে কথা বলেছিলেন। আর এই মুরব্বী কথাটা এত পরিমাণ ভাইরাল হয়েছেন, এত পরিমাণ ভাইরাল হয়েছেন মিডিয়ার জগতে বলার মতো আর ভাষা নেই। যেই জায়গায় হাত দেন, যেই জায়গায় টিপ মারেন, যেই জায়গায় যান, ঠিক সেখানেই দেখবেন মুরব্বীর আওয়াজ। হুজুর শুনে অনেক আনন্দিত এবং কষ্ট পেয়েছেন। আসুন দর্শক, যার দ্বারা আমরা সেই মুরব্বী বিষয় নিয়ে অনেকে অনেক ভিডিও বানিয়েছি, অনেক ভিডিও দিয়েছি মেসেঞ্জারে, ইউটিউবে, টিকটকে, বিভিন্ন প্ল্যাটফর্মে যে ভিডিওটা দিয়ে আমরা ভাইরাল হওয়ার চেষ্টা করেছি, যিনি সেই বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছিলেন আমাদের প্রিয় হুজুর হযরত মুস্তাক ফয়েজী পীর সাহেব। চলুন দর্শক, আমরা হুজুরের মুখ থেকে কিছু ব্যক্ত শুনে আসি, উনি এই মুরব্বীর বিষয় নিয়ে কি বলতে চান এবং কি বক্তব্য দিয়েছিলেন। চলুন দর্শক, আমরা সেটা শুনে আসি।
মুরব্বি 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 মানে মুরব্বি যাওয়া যাবে না। তো একজন মুরব্বি যখন একটা প্রোগ্রাম থেকে উঠে চলে যাচ্ছিল, তখন আমি তাকে সাবধান করে দিচ্ছিলাম যে মুরব্বি যাওয়া যাবে না, এটাই আমি মুরব্বি হুম বলে ইশারায় করে বলেছিলাম। তো এটা এইভাবে চলে আসবে আমি বুঝিনি কখনো। এই খ্যাতির যেমন সুফল আছে, বিড়ম্বনাও আছে। এর সুফল যেমন পেয়েছি, প্রশংসা পেয়েছি, পাশাপাশি অনেক সময় অনেক সময় অনেক মজলিসে এই কথাটা আমার জন্য বিড়ম্বনার একটা শিকার।
মুস্তাক ফয়েজী শুনলেন তো হুজুরের মুখ থেকে সেই হুজুরের বক্তব্যগুলা। আসলে হুজুর এত ভাইরাল হবে নিজেও জানতেন না, এবং ভাইরাল হওয়ার পরে অনেক প্রেস ব্রিফিংয়ে গেলে, বক্তব্য মাঠে ময়দানে গেলে, ওয়াজের মাহফিলে গেলে ওনাকে এই বিষয়ে অনেক অনেক কোশ্চেন করে থাকেন। হুজুর তার নিজের কোশ্চেনের উত্তরটা আমাদের সামনেও দিয়ে দিয়েছেন। আসলে দর্শক, আসলে বিষয়টা এরকম, হুজুর একজনকে থামাইতে চেয়ে গিয়ে সেই বক্তব্যটা বলেছিলেন, ও মুরব্বী, ও মুরব্বী, হম যেখানে আসেন সেখানেই বসেন। সেই বক্তব্যটা এত পরিমাণ ভাইরাল হবে হুজুরও জানতেন না। যাই হোক দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বেল অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।